সম্প্রতি গণ অধিকার পরিষদের সঙ্গে সংঘর্ষের জেরে সমালোচনার কেন্দ্রে জাতীয় পার্টি। এ নিয়ে রাজনৈতিক অঙ্গন থেকে সবখানেই চলছে আলোচনা। অনেকে আবার বলছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথাও। এমন প্রেক্ষাপটে দলটিকে নিয়ে মন্তব্য করেছেন জাপার মহাসচিব ব্যারিস্টার Shamim Haider Patwary. সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে এই নেতা বলেন, গণতন্ত্রের স্বার্থে এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির। অনেকেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা বলছেন, যদিও বিষয়টি ইতিমধ্যেই স্তিমিত হয়ে গেছে। এজন্য বিএনপিকে ধন্যবাদ জানান তিনি, কারণ তারা এখনও সেই ফাঁদে পা দেয়নি। যদি জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যায় এবং আওয়ামী লীগের প্রতি নিষেধাজ্ঞা থাকে, তাহলে নির্বাচনী মঞ্চে বিষয়টি প্রভাবিত করবে বলে মন্তব্য করেন শামীম পাটোয়ারী। তার মতে, এর প্রভাব মূল তিন রাজনৈতিক দলে পড়বে। আসনের ভাগাভাগি ২০০ বিএনপি, ৫০-৫০ অন্যান্য এমনভাবে হতে পারে। এতে বিএনপি রাজনৈতিকভাবে পাপেট হয়ে পড়বে, কারণ অন্যান্য দলগুলো বলবে তাদের আরও ১০০ আসন না দিলে তারা ভোটে যাবে না। এতে বিএনপি পলিটিক্যাল পাপেট হতে বাধ্য হবে। জিয়াউর রহমানের উদাহরণ তুলে বলেন, রাজনীতিতে একটি কুলিং পিরিয়ড প্রয়োজন, যেখানে ২১ আগস্টের পর ২ বছরের কুলিং পিরিয়ড বজায় ছিল। ফলে বিএনপির ওপর আওয়ামী লীগ কিন্তু ২০০৮ এর ভোটের পরে ইমিডিয়েট টর্চার করেনি, এটি আরও পরে শুরু হয়েছে। এটা কুলিং পিরিয়ড। এই ধরনের কুলিং পয়েন্টটা বাংলাদেশে খুবই দরকার বলে মন্তব্য করেন তিনি। জিনাত আরা ঋতু, যুগান্তর news.